আমরা নামাজে মনোযোগ রাখতে পারি না, স্বাদ পাই না। নামাজের মধ্যে মনোযোগ কিভাবে আনবেন? ভাইরা আমার, এই ইবলিস নামাজের মধ্যে আমাদেরকে মনোযোগ ধরে রাখতে দেয় অনেক বড় কঠিন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মনের ভিতরে শুধু ওয়াসওয়াসা দেয়। ওই যে বললাম, নামাজে দাঁড়াইছেন কেন? আল্লাহর স্মরণের জন্য। সেখানে নামাজে আল্লাহ ছাড়া আর বাকি সবার স্মরণ হয়, সব কিছু স্মরণ হয়, শুধু কার স্মরণ হয় না? আল্লাহর স্মরণটা হয় না। এই জন্য আল্লাহ বলেছেন, জান্নাতুল ফেরদাউসের মালিক যারা হবে, এর অধিকারী যারা হবে, তাদের প্রথম চ্যালেঞ্জ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তাদের নামাজের মধ্যে তারা মনোযোগ ধরে রাখতে পারবে। ভাইরা আমার, এই সংগ্রাম প্রতিদিন করতে থাকি আমরা সবাই, আমিও চেষ্টা করি, আমরা সবাই চেষ্টা করি, প্রতিদিন যুদ্ধ সংগ্রাম নিজের সঙ্গে নামাজে মনোযোগ ধরে রাখতে হবে। কিন্তু আমরা অনেকেই পারি, অনেকে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে মসজিদ ভর্তি মুসল্লি আসবে, কিন্তু তাদের মধ্যে একজনও এমন হবে না যার নামাজের মধ্যে মনোযোগ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে মনোযোগের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। ভাইরা আমার, নামাজটা এখন আমাদের কাছে বোঝা। নামাজটা কি রে ভাই? বোঝা। এটা পড়তে হচ্ছে তাই, ফরজ করে দিয়েছে আল্লাহ তাই, মানে একটা দায়িত্ব, একটা ডিউটি, একটা প্রেসারে পড়ে আমরা পড়ছি, মহব্বতে পড়ি না। ভাইরা আমার, আল্লাহর প্রিয় বান্দা যারা ছিলেন, ইসলামের ইতিহাসের পূর্বসূরি সালাফে সালেহিন যারা ছিলেন, সাহাবা একরাম যারা ছিলেন, আপনার আমার প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে স্বাদ পাইতেন, স্বাদ পাইতেন, তৃপ্তি পাইতেন। ইবলিস ইবলিসি করে কুলাইতে পারতো না ওনাদের সাথে। তিনি বলতেন বেলালকে ডেকে, আরিহনা বিহা ইয়া বেলাল, ও বেলাল, নামাজের আজান দিয়ে মানুষকে একত্রিত করে ডেকে জামাতের আয়োজন করে নামাজের ব্যবস্থা করে আমাকে শান্তি দাও, তৃপ্তি দাও, কারণ ওইটা ছাড়া আমি শান্তি পাই না। ভোর রাতে যখন দাঁড়ায় নামাজ পড়তেন, এত দীর্ঘ কেরাত, এত দীর্ঘ রুকু, এত দীর্ঘ সেজদা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে যে নামাজ পড়তেন তাহাজ্জুদের, সেগুলোর সৌন্দর্যের কথা আর বলো না। তিনি যখন দাঁড়ায় কেরাত শুরু করতেন, মনে হয় আর জীবন রুকুতে যাবে না, এত লম্বা কেরাত। আমরা অপেক্ষা করতাম, কিরে রুকুতে যায় না কেন? রুকুতে যাওয়ার পরে যখন আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করা শুরু করতেন, এত মজা পাইতেন, এত স্বাদ পাইতেন, রুকু থেকে আর মাথা তুলতেন না। আমাদের আয়েশা বলেন যে আমরা তখন অপেক্ষা থাকতাম, কি ব্যাপার মাথা তোলে না কেন? একটা মানুষ কতক্ষণ রুকুতে থাকতে পারে, কষ্ট তো হয়, কতক্ষণ?
মনে হচ্ছে তিনি আর মনে মাথা উঠাবেন না, এত লম্বা সময় রুকু করতেন। রুকু থেকে উঠে দাঁড়িয়ে আবার একইভাবে সিজদা গেলে একই রকম এরকম। আর আমরা তো কোন রকম ঠুক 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 করে রুকু সিজদা দিয়ে মসজিদ থেকে বাইরে হতে পারলে চলে। ভাইরা আমার, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান আয়েশা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কষ্ট করে এত লম্বা নামাজ পড়েন কেন? আপনার কি ঠেকা পড়ছে? আল্লাহ না আপনার আগে পরে সব মাফ করে দিয়েছেন, সূরা ফাতিহাতে ঘোষণা দিয়েছেন, আপনার না সব মাফ, আপনি আপনার প্রিয় বান্দা, আপনার তো আখিরাতে কোনো টেনশন নেই, তাহলে আপনি কেন এত কষ্ট করেন? তখন তিনি বলেছেন, আফালান আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞতা আদায়কারী বান্দা হব না? আল্লাহ আমাকে যে নিয়ামত দিয়েছেন এই কৃতজ্ঞতাই তো আমার রুকু সিজদা পড়ে থাকা দরকার। ভাইরা আমার, সেই নামাজ আজ আমাদের থেকে হারিয়ে গেছে। আমরা নামাজে মনোযোগ রাখতে পারি না, স্বাদ পাই না। আমি এ বিষয়ে আজকে আলোচনা করতে বসি নেই, কারণ আমাকে 6টা পয়েন্ট বলতে হবে। একটা পয়েন্ট এখনো বলছি, শেষ করতে পারি নাই। আমি সংক্ষেপে বলছি নামাজের মধ্যে মনোযোগ কিভাবে আনবেন। নাম্বার 1, নামাজে মনোযোগ আনার জন্য আপনার প্রথম চ্যালেঞ্জ হবে, আমি কোনো হারাম উপার্জন করব না, হারাম ভক্ষণ করব না, হারাম থেকে বাঁচিয়ে থাকবো, নিজেকে নিজের পরিবারকে বাঁচাবো। হারাম উপার্জনকারী ইবাদতের স্বাদ পায় না ভাই। অনেক টাকা পয়সা কামাইছেন 2 নম্বর পথে, হালাল হারাম বাজ বিচার করা ছাড়া বৈধ অবৈধ বিভিন্ন পথে ইবাদতের স্বাদ আপনার জন্য না। ইবাদতের স্বাদ পেতে হলে হালাল উপার্জন করতে হয়। আল্লাহ তাআলা কোরআনের জন্য তার নবী রাসূলদেরকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খাও। এরপরে বলেছেন কি, ওয়া আমালু সালিহা, নেক আমল করো, ভালো কাজ পরে, আগে হালাল খাও। আর আমাদের সমাজে ইবলিস আমাদেরকে বলে কি, আরে আগে টাকা ধরে নিতে হয়। জোয়ান বয়সে চাকরি একটা পাইছস, ব্যবসা একটা করা শুরু করছস, হাত দিলেই কাঁচা টাকা আসে, একটু এদিক সেদিক করলেই হয়ে যাচ্ছে, লাল হয়ে যাবে, টাকা আগে কামায় এনে। আরে টাকা হইলে বাঘের মাথাও পাওয়া যায়, টাকা কামায় এনে। টাকা কামায় আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে, জায়গা কিনছে, বাড়ি করতেছে, গাড়ি করতেছে, ফ্ল্যাট করতেছে, প্লট করতেছে, একটার পর একটা আগাইতেছে, হনহনায়ের সামনে আগাচ্ছে। এরপরে যখন টাকা অনেক হয়ে যায়, এবার বিশাল পয়সাওয়ালা মানুষ, লম্বা একটা টুপি, মুখে কিছু দাড়ি, একটা জুব্বা, একটা হজ, কয়েকটা ওমরা, কিছু মসজিদ মাদ্রাসা ইট সিমেন্ট বালু কিছু মসজিদ মাদ্রাসা নিজে করে দিয়ে মাহফিলে লাখ লাখ টাকা দিয়ে দিল হাজী সাহেব। হাজী সাহেবকে এখন সবাই মারহাবা দেয়, বক্তা সাহেব মারহাবা দেয়, খতিব সাহেব মারহাবা দেয়, হুজুর সাহেব মারহাবা দেয়, নারায় তাকবীর দেয়। উনি তো অনেক বড় হাজী সাহেব। অথচ হাজী সাহেব হলেন চোর, হাজী সাহেব হলেন ডাকাত, হাজী সাহেব হলো মানুষের রক্ত চোষা, হাজী সাহেব হলো হারামখোর, হাজী সাহেব হলো দুর্নীতিবাজ। এখন উনি হাজী সাহেব সাজছেন।
এই হাজী সাহেবের হাজিগিরি মানুষের কাছে চলবে, কারণ আমরা তো আর কেউ কারোর ব্যাকগ্রাউন্ড জানি না, কিন্তু আল্লাহর কাছে কোনো কিছু ধামাচাপা দেওয়া যাবে? সব আল্লাহ তাআলা জানেন। ভাইরা আমার, এই জন্য আল্লাহ আগেই বলে দিয়েছেন, কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খাও, হালাল উপার্জন করো, এরপরে নেক আমল করো। আমরা বলি না আগে কামাই নি, এরপরে শেষ বয়সে তসবিহ নিয়ে বসে যাব মসজিদে, মুয়াজ্জিন সাহেব ঠেলেও বাইর করতে পারবে না, যে দরজা লাগাবো চাচা বাড়িতে যান, আরে ভাই এত অস্থির হয়ে গেছে, এটা আল্লাহরও ডাকতে পারি না। এখন উনি আল্লাহ ডাকা শুরু করছে, পয়সা কড়ি কামাই। ভাইরা আমার, এই জন্য আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে আমাদের যুবক তরুণ ভাইদেরকে শপথ করতে হবে, আমি অবৈধ কোনো কম্পিটিশন করব না, অবৈধ কোনো প্রতিযোগিতা করব না। আমার বাবা মা, আমার স্ত্রী, পরিবারকে বোঝাতে হবে আমি ডাল ভাত খেয়ে থাকবো, আমি দুর্নীতি করব না, অন্যায় করব না, অবৈধ উপার্জন করব না ইনশাআল্লাহ। আমাদের এই প্রিয় স্বদেশ, এটা সোনার বাংলাদেশ হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হলো এই দুর্নীতি। এর চেয়ে বড় কোনো বাধা নাই। এই একটা অপরাধের লাগাম যদি আমাদের সর্বোচ্চ চেয়ার থেকে সর্বনিম্ন চেয়ার পর্যন্ত যদি আমরা ধরতে পারতাম, আমাদের সবাই যদি আমরা সততা, নীতি নৈতিকতা এটা আমাদের মধ্যে আসতো, তাহলে এই দেশটা সোনার বাংলাদেশ হতে আর সময় লাগতো। আল্লাহ তাআলা আমাদের প্রিয় স্বদেশকে দুর্নীতিমুক্ত একটা সুন্দর, একটা সুখী, একটা সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে তোলার তৌফিক আমাদেরকে দান করুন। এজন্য ভাইরা আমার, লোভকে জয় করতে হবে, লোভ নিয়ন্ত্রণ করতে হবে, লোভকে প্রশ্রয় দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নামাজে মনোযোগের জন্য ভাই এক নম্বরের শর্ত হলো হালাল উপার্জন। আপনি দুনিয়াও চাইবেন, আখিরাতও চাইবেন। হ্যাঁ, দুনিয়া হালাল উপার্জন করে যদি আপনি কোটিপতি হয়ে যান কোনো অসুবিধা নাই। আল্লাহর অনেক বান্দা আছেন কোটি কোটি টাকার বিজনেস হোল্ডার, অনেক বড় বড় পদে আল্লাহ নিয়ে গেছেন, অনেক বড় বড় সরকারি কর্মকর্তা আছে, ব্যক্তিগতভাবে আমি চিনি, অনেক বড় বড় কর্মকর্তা আছেন, এক পয়সা জীবনে কোনোদিন দুই নম্বর পথে কামান নাই। আল্লাহর এরকম বহু বান্দা এখনো আছে, পরিমাণে কম, এই সংখ্যাটা বাড়াতে হবে, সেটাই আমাদের দায়িত্ব। মুশকিল হলো আশপাশের লোকজন, সমস্যা হলো আশেপাশের লোকজন। আপনি সৎ থাকতে চাইবেন, অন্য সবার কথা বাদ দেন, আপনার বাপ মাই বলবে, বাবা এভাবে কি দুনিয়া চলে রে বাপ, অমুকের ছেলে অমুকের ছেলে দেখোস না বাজারে জমি রাখছে, ক্ষেত খামার সব কিনে ফেলাইতেছে, হ্যাঁ দোতলা করার পর তিনতলার জন্য রড বাইর করে দিছে, দেখোস না। এসব কে বলে? নিজের মা বাপ বলে। এই জন্য মা বাপকে নিয়ে তাদের সাথে বেয়াদবি করা যাবে না। পায়ের কাছে বসে চোখের পানি ফেলে একটু মা বাপকে বলবেন, মা গোটা দেশ কিনে ফেললাম, দিন শেষে জাহান্নাম আমার ফয়সালা হলো। এই দেশ যেটা কিনে ফেলছি এটা নিয়ে তো যেতে পারবো না মা। ওই কাফনের কাপড় ওখানে পকেটও নাই, কাফনের কাপড়ে কি নাই, পকেটও নাই যে কিছু নিয়ে যাব মা। কিসের জন্য আমি অবৈধ উপার্জন করবো? নাতিপোতারা ভাবসাব নিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াবে আর মুগুর আমার পিঠের উপরে পড়বে। এর চাইতে বড় গাধা, এর চাইতে বড় বেকুব আর নির্বোধ আল্লাহর জমিন আর কে আছে? মা বাপকে বোঝাতে হবে, মা বাপকে বোঝাতে হবে অবৈধ উপার্জনে স্বাদ আছে, বুঝি। খুব আলিশান গাড়ি নিয়ে, বাড়ি নিয়ে চকচকা ভাবসাব ধরতে ভালোই লাগে, বুঝি, কিন্তু এটার একটা জ্বালা আছে। জ্বালাটা কি জানেন? জ্বালাটা হইল সবাই যখন আপনারে বলে হাজী সাহেব এত টাকা মাহফিলের জন্য দিচ্ছেন, বলেন মারহাবা, সবাই বলে নারায়ে তাকবীর, এসব যখন বলে না, হাজী সাহেব তলে তলে তখন চিন্তা করে, হায়রে কত মানুষের রক্ত চুষায় নেই টাকা আমি দিছি, আমি জানি, তোরা আমারে নারায়ে তাকবীর আর মারহাবা দেস, আমি তো দিন শেষে টিন চোর আর গমচোর। ভাইরা আমার, ঠিক ঠিক জোরে জোরে বলতেছেন, মনে হচ্ছে আমরা সব ফেরেশতা। ভাইরা আমার, যে যেখানে চান্স পাচ্ছে, আপনি হয়তো টিন চুরি গম চুরি করেন না, কারণ এটা সুযোগই আপনার জীবনে আসেনি। আপনি আপনার জায়গা থেকে করছেন, আমি আমার জায়গা থেকে করছি। আসুন আমরা শপথ করি, আমরা সততার পথে চলবো ইনশাআল্লাহ। মুশকিল হলো যে বললাম, সততার পথে চলতে গেলে আপনার বউ বলবে তোমার সংসার করা যায়, আশপাশে দেখো না কিছু মানুষ কেমনে চলে। আপনার বাপ মা, আপনার ভাই বোন, আপনার আশপাশে সবাই বাধা দিবে। এই জন্য প্রথম কথা হলো, পৃথিবী উল্টে যাবে, আমি অন্যায় করব না। আমার খুব বেশি গোশ ভাত খাওয়ার দরকার নাই, অল্প অল্প ডাইল ভাত খাবো। মনে রাখেন, কিছু লোক আছে কোন রকম কুড়ের ঘরে থাকে। আমি এরকম বহু লোককে ঢাকা শহরে দেখছি যে একটা টিন শেড বাড়ি আছে, বেচারা বিল্ডিং করতে পারে নাই, কম দামে জায়গা পাইছে, একসময় কিনছে, টিন শেড বাড়ি করে আছে। অনেক বড় সরকারি কর্মকর্তা ছিল, এর মধ্যে আছে, অথচ তার সহকর্মীরা অনেকে আছে ইয়া বড় বড় বিল্ডিং একটার পরে পাঁচটা হাঁকায় বসে আছে, চার পাঁচটা বাড়ির মালিক ঢাকা শহরে। তো আমি এই লোকগুলোর সাথে প্রায় যাই, মিশি, একটু কথা বলি, আড্ডা মারি, গল্প করি, চা খাই তাদের বাসায়, একটু বোঝার চেষ্টা করি তাদের মেন্টালিটি। দেখি এই লোকগুলো সুখের সাগরে হাবুডুবু খাচ্ছে। সাগরে তো আর হাবুডুবু খায় তো মানুষ কষ্টে, মানে সুখের সাগরে ভাসছে তারা। কেন? কারণ মনে রাখবেন, অবৈধ কাজ, অবৈধ উপার্জন যখন মানুষ করে, দেখতে আপনার দূর থেকে মনে হবে আরে কত সুখে আছে, ভেতর থেকে অপরাধ বোধের অদৃশ্য একটা জ্বালা আছে, একটা যন্ত্রণা আছে, একটা কামড় আছে। কামড়, কামড় বুঝেননি?
কারণ হচ্ছে সে জানে যে দিন শেষে চোর, দিন শেষে ডাকাত। একজন আমার এক খুব ক্লোজ মানুষ এখনো বেঁচে আছেন, অনেক বয়স হয়ে গেছে, একদম শেষ মুহূর্তে। উনি একসময় ম্যাজিস্ট্রেট ছিলেন। তো আমি তখন ঢাকার মণিপুরে এক মসজিদে নামাজ পড়াই, আমাকে এসে বলে, হুজুর, আমার সাথে খুব ক্লোজ সম্পর্ক, বাসায় আসা যাওয়া করতেন, অনেক স্নেহ করতেন আমাকে। আমাকে বললেন, হুজুর দুঃখের কথা কি বলি, উনি প্রচুর জমি জমা ছিল ওনার, সব মাদ্রাসা দিয়ে দিতেন, পূর্বাচলে একটা জমি আমাকেও দিছে, বলে যে মাদ্রাসা করেন। তা আমি বললাম আমার সময় না, আমি আমার এক ভাইকে দিয়ে দিছি, উনি এখন মাদ্রাসা করছে, আলহামদুলিল্লাহ আমার এক ছাত্র অনেক বড় মাদ্রাসা করছে সেখানে। ভদ্রলোক বলতেছে, হুজুর আজকে জমিটা মাদ্রাসায় দিয়ে দেই, কালকে অমুক জায়গায় 2 লাখ দিয়ে দিই, ওখানে 5 লাখ দিয়ে দিই, আমার ছেলে মেয়েরা সব বাসায় আমারে পারলে বাঁধে মাছ দুধ দিবি এই অবস্থা। বলে যে দান সৎকার সবাই করে, এটা কোন ধরনের দান সৎকার? একসাথে পুরো গোট জায়গা ধরে দিয়ে দিচ্ছ, তুমি সব টাকা দিয়ে দিচ্ছ, কিছু দান করো, কিছু আমাদের জন্য রাখো, তুমি যেভাবে শুরু করছো তাতে কিছু রাখবা না, এটা কিরকম দান? পোলাপান সব আন্দোলন করে। তো আমি বললাম পোলাপান তো ঠিক বলছে, খারাপ বলে নাই তো। আমার নবীজিও তো বলছেন যে পরিবারকে রিক্ত হস্ত রেখে যাবা না, পোলাপানের জন্য কিছু রেখে যায়, আপনারা সব দান করতে বলছে কি? আমাকে তখন হাজী সাহেব বলে, বাবারে এই কথা বলার জন্যই তো আপনাকে আসছি। সেটা হলো যেগুলা ছেলে মেয়ে বলতেছে ওদের জন্য রাখতে, এগুলো তো আমার না কিছু, সব তো চোরাই চোরাই জিনিস, হাসির জিনিস না ভাই। তখন ভদ্রলোক বললেন যে ভাই একটা সময় দৃশ্য আমার চোখের সামনে ভেসে উঠছে, উনি নিজে বলছেন আমাকে, একটা দৃশ্য আমার চোখের সামনে এখনো ভাসে। কি? যে কোনো একটা জেলার নাম বলছেন, আমি নাম বলবো না, বলেন যে অমুক জেলাতে আমি ম্যাজিস্ট্রেট ছিলাম, একটা মামলা আমার কাছে আসলো, একটা লোকের মানে ভয়ঙ্কর ক্ষতি করে দিতে পারি আমি, একদম তার বিরুদ্ধে অর্ডার দিয়ে দেবে, শেষ তার লাইফ। তো গরিব মানুষ আমার কাছে আসছে, বললাম যে এত টাকা লাগবে, দিতে পারবা? তাহলে রায় ঘুরে যাবে। তখন গরিব মানুষ বলে যে টাকা পয়সা দিতে পারবো না স্যার। বলে তোমার জমি জমা নাই? বলে আছে। বলে বিক্রি করে নিয়ে আসো। বলে যে লোকটা জমি জমা বিক্রি করে 10 টাকা জিনিস 5 টাকা বিক্রি করে তাড়াহুড়া করে টাকা নিয়ে আসছে। আসার পরে আমি রায় ঘুরে দিয়ে তারে বাঁচাই দিছি, অথচ সে এমনিই নিরপরাধ মানুষ ছিল, তারে ফাঁসানো হয়েছে। তো আমি তাকে এই রায় দিয়া ওই টাকার বান্ডেলগুলো নিয়ে আইসা এই জমিটা কিনছি, যে জমিটা এখন পোলাপান বলতেছে আমরা বাড়ি করবো ওখানে, ওরা তো জানে না ওই টাকাটা আমি অন্যায়ভাবে ওই লোক থেকে আনছি। তখন আমার বুঝ আসে নাই, এখন আল্লাহর ভয় আসছে। ভাইয়ার আমার, এরকম শত শত মানুষের হিস্ট্রি আমার বুকে আছে। আমি জানি শয়তান আপনাদেরকে বলবে 2 নম্বর পথে কামাই করো, খবরদার সেদিকে পা বাড়াবেন। মনে রাখবেন হারামে আরাম নাই, এটা মুখে আমরা বলি, কিন্তু এখন যদি আপনার সামনে কয়েক কোটি টাকা মেরে দেওয়ার একটা সুযোগ আসে, কেউ দেখবে না, কেউ দেখবে না, এবং ভয় নাই, ধরা পড়ার কোনো সম্ভাবনা নাই, মেরে দেওয়ার সুযোগ আছে কয়েক কোটি টাকা। আপনি মাহফিল থেকে যাওয়ার সময় পাইছেন বস্তাটা, আস্তে নিয়ে যাবেন, অন্ধকার, কোনো সিসি ক্যামেরা নাই, লাইট নাই, কিচ্ছু নাই, নিয়ে এসে তো ঘরে ধুয়ে দিবেন, আস্তে আস্তে সাইজ করবেন। শয়তান আপনাকে বলবে আরে নিয়ে যা, নিয়ে যা, পরে মাপটাপ চাবি, কিছু মসজিদ মাদ্রাসা দিয়ে দিবি।
কিছু দিয়ে দিলে হুজুররা এমনি মারহাবা দিবে, কালো টাকা সাদা হয়ে যাবে। ভাইরা আমার, আহা, তো এই জন্য সংগ্রাম করতে হয়। যে কথা বলছিলাম যে অবৈধ এবং 2 নম্বর পথে যে কামাই হয়, এই কামাইটার পর একটা জ্বালা আছে, জ্বালা। ওই যে বুড়ার কথা বলছি হাজী সাহেব, ওই বেচারাকে অবৈধ উপার্জনের জ্বালায় জ্বালাতন করতো। এটা আমরা জানি না, যারা 2 নম্বর পথে উপার্জন করে ওরা জানে। ওদেরকে দেখলে মনে অনেক সুখে, ভিতরে জাহান্নাম, ত্রাস, কারণ ও জানে দিন শেষে সে দুর্নীতিবাজ, সে খারাপ মানুষ, সে জানে এই টাকাগুলো আরেকজনের, মানুষের অন্যায়ভাবে উপার্জন করছে, এই জন্য মন ভরে সেটা ভোগ করতে পারে না। কিন্তু এর বিপরীত একজন মানুষ গরিব, তিনি সৎ ছিলেন, এই জন্য বেশি পয়সা করতে পারেন নাই, ডাল ভাত খায় কিন্তু প্রচন্ড তৃপ্তি, কারণ তার মনের দিক থেকে এই সাপোর্ট আসে যে আলহামদুলিল্লাহ আমি কখনো 2 নম্বর পথে কামাই করিনি, একটা বল থাকে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরজ, অনেক সম্পদের মালিক হওয়ার নাম ধনী হওয়া নয়, ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস, ধনী হওয়া হলো যার মনের দিক থেকে ধনী। মনের দিক থেকে ধনী মানে সে জানে তার মনে কোনো দুর্বলতা নাই, সুখী সে, ওই সম্পদের মালিক হওয়ার নাম সুখ হতে পারে না। অতএব সৎপথে চলবো তো ইনশাআল্লাহ। দুর্নীতির বিরুদ্ধে আমরা সংগ্রাম করব, দুর্নীতি নিজেরাও করব না, কাউকে করতে দেব না। মুশকিল হলো আমরা নিজেরাই তো দুর্নীতিবাজদের দুর্নীতি করতে সহযোগিতা করি, তাদের দোষ দিয়ে লাভ কি? একটা কাজ সরকারি অফিসে একটু সিরিয়াল ধরে করতে হবে, আপনি বলেন এত সিরিয়াল ধরে কে, ঝামেলা, ঠিক আছে অমুকের ডাইকায় না, 500 টাকা দিয়ে দিলাম, ভাই আমার কাজটা এমনি করে দিস, তাহলে ওরা তো 2 নম্বরের পথে আপনি নিয়ে গেলেন, ঠিক না বে ঠিক? আমি দাঁড়িয়ে থাকবো 2 ঘন্টা, তারপরও 500 টাকা ঘুষ দেব। বেশিরভাগ কাজগুলোতে দেখা যায়, অনেক জায়গায় আছে টাকা ছাড়া হবেই না, অনেক জায়গায় আছে যে কাজগুলোতে আপনি চাইলে চেষ্টা করলে সঠিকভাবে করতে পারবেন। তো যেটা বলছিলাম, নামাজে মনোযোগ আনার জন্য হালাল উপার্জনের কোনো বিকল্প হতে পারে, অতএব হালাল উপার্জন করতে হবে। নাম্বার 2, নামাজে মনোযোগ আনতে হলে আপনার চোখের গুনাহ থেকে বাঁচতে হবে। চোখের গুনাহ কঠিন কঠিন কাজ এগুলা সব। হালাল উপার্জনটাও কঠিন কাজ, কারণ নামাজ কালাম পড়তে এত কষ্ট হয় না, হারাম টাকার বান্ডিলকে ডিনাই করতে যত কষ্ট হয়, ঠিক না ভাই? ঠিক। কাস্টমারের ফাঁকি দিয়া পয়সা কামানো এটা লোভনীয় একটা ব্যাপার, এটা ছাড়া যত কঠিন, নামাজ পড়াটা এত কঠিন না। নামাজ অনেক চোর ডাকাত দুর্নীতিবাজও পড়ে নেয় টুকটাক, ঠিক না ভাই? ঠিক। অতএব ভাইরা আমার, দ্বিতীয় কঠিন কাজ হলো চোখের গুনাহ থেকে বাঁচা। আজকাল চোখ দিয়া হারাম জিনিস দেখা, অশ্লীল এবং নোংরা জিনিসপত্র দেখা, সেটা ফেসবুকে, ইউটিউবে বিভিন্নভাবে, যত বেশি এগুলো দেখবেন ইমানের নূর তত নষ্ট হবে, ইবাদতের স্বাদ পাবেন না। কিছুদিন পরীক্ষা করে এগুলো সবগুলো থেকে বেঁচে থাকেন, আপনি দেখবেন নামাজের ভিতরে কি স্বাদ আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছেন, ইমানের স্বাদ, ইবাদতের স্বাদ আপনি পাবেন।
নাম্বার 3, নামাজে মনোযোগের জন্য নামাজে কি পড়ছেন সেগুলো একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করেন। এই দোয়াগুলো, দুরুদগুলো, আয়াতগুলো, সূরাগুলোর অর্থ বোঝার চেষ্টা করেন। নাম্বার 4, নামাজে মনোযোগ রাখার জন্য ধীরস্থিরতার সাথে নামাজ পড়েন। এটা মহৌষধের মতো কাজ। আমি এটা আমল করে দেখেছি, একেবারে ইনস্ট্যান্ট কাজ হয়। আপনার 4 রাকাত নামাজ পড়তে 3 মিনিট সময় লাগে বা 4 মিনিট সময় লাগে। আপনি চ্যালেঞ্জ দেন যে এই 4 রাকাত নামাজ আমি 10 মিনিট সময় বরাদ্দ করব, ডাবল সময় দেব। রুকুতে তাসবিহ 3বার পড়া শেষ, তাও মাথা উঠাবো না, আরেকটু অপেক্ষা করব। এভাবে আপনি একটু লম্বা করেন, যত বেশি লম্বা করবেন, বেশি সময় দিবেন, দেখবেন আপনার নামাজের ভিতরে মনোযোগ এমনিই চলে আসছে ইনশাআল্লাহ। তাহলে ভাইরা আমার, জান্নাতুল ফেরদাউসের মালিকদের প্রথম বৈশিষ্ট্য হলো তাদের নামাজে মনোযোগ থাকে। আজকাল বেশিরভাগ মুসল্লিদের আমাদের নামাজে মনোযোগ নাই। আল্লাহ আমাদেরকে মনোযোগ সহকারে নামাজ পড়ার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ।